সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। Prime Times 24 থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। গত 24 সালের 5ই আগস্ট যখন বাংলাদেশ আওয়ামী লীগের পতন হলো, এই পতনের পরপর বিএনপি এবং বিএনপির যতগুলো অঙ্গ সংগঠন আছে, এই সংগঠনগুলোর হঠাৎ করেই বিভিন্ন অপকর্মের মাত্রাটা বেড়ে গেল। জনগণ গত 16 বছরে আওয়ামী লীগকে কোনো প্রকারে হটাতে পারেনি। শুধু জনগণ নয়, এই বিএনপির নেতাকর্মীরাও কোনো আন্দোলন করে সেখানে খুব বেশি একটা সুবিধা করতে পারেনি, যার কারণে আমরা অনেক সময় বলে থাকি যে একটি বালির ট্রাকের এত ওজন যে কোটি কোটি আপনার যেখানে বিএনপির নেতাকর্মী আছেন সেখান থেকে তারা <clears throat> এই 16 বছরে এই বালির ট্রাকটি সরাতে পারেনি। আসলে বিষয়টা হচ্ছে, সাধারণ জনগণ মনে করেছিল যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, বিএনপি খুব দ্রুত ক্ষমতায় আসবে, আর ক্ষমতায় এসে এই দেশটাকে একটা শান্তি শৃঙ্খলা এবং বিভিন্ন অপকর্ম থেকে এই দেশটা হয়তো রক্ষা পেল। কিন্তু আসল ঘটনাটা ঘটেছে একেবারে বিপরীতে। 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পরপর আওয়ামী লীগের বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় আপনার অফিস আদালত, গার্মেন্টস, এটা ওটা দখল এবং তাদের মারামারি, কাটাকাটি, হানাহানি, এই বিষয়গুলো জনগণের এই 9 মাসে জনগণের ভেতরে যে আতঙ্ক সৃষ্টি করেছে, এই আতঙ্কটা দূর করা আমার মনে হয় না যে বিএনপি খুব সহজে এই থেকে পরিত্রাণ পেতে পারে। আজকে যেই ঘটনাটা ঘটেছে আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন মিডিয়াতে, এক বিএনপির নেত্রী পুলিশের কলার চেপে ধরেছে এবং তাকে নিয়ে যাবে। আসলে এই ক্ষমতাটা বিএনপিকে কে দিয়েছে কিংবা বিএনপির এই নেত্রীকে কে দিয়েছে, এই বিষয়গুলোকে যদি বিএনপি এই মুহূর্তে সমাধান না দিতে পারেন, তারেক রহমান যদি তাদেরকে কন্ট্রোল না করতে পারেন, তাহলে বিএনপির জন্য ভবিষ্যতে এতটাই দুর্ভাগ্য রয়েছে যেটা আওয়ামী লীগের চেয়েও করুণ পরিস্থিতি হতে পারে। আমরা এই মুহূর্তে যে বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য করছি সেটা হলো বিএনপির কিছু নেতাকর্মীরা রাস্তাঘাটে, অফিস আদালতে বিভিন্ন জায়গায় তারা দখল করার চেষ্টা, আইন নিজের হাতে তুলে নেওয়া, অফিস আদালতে একঘেয়ামিতা, এই বিভিন্ন কারণে এখন এই অন্তর্বর্তীকালীন সরকারকে একদিকে চাপে ফেলার জন্য তারা বিভিন্ন আন্দোলন করছে।
আপনারা দেখেন, গত প্রায় ২০ দিন ধরেই এই নগর ভবনে তালা মেরে ইশরাক হোসেনকে মেয়রের দাবিতে যেভাবে আন্দোলন চালাচ্ছে, আসলে একটা অযৌক্তিক দাবি। এই অযৌক্তিক দাবিটাকে নিয়ে তারা যেভাবে রাজপথ দখল করে এখন এদেশের মানুষের কাছে একেবারে নিকৃষ্টতম হয়ে উঠেছে। এই বিষয়গুলো যদি এখন বিএনপির যারা কর্ণধার রয়েছেন তারা যদি এই বিষয়টাকে আপনার উপলব্ধি না করতে পারে, এই বিচারটা যদি নিজের বিচারটা নিজে না করতে পারে এবং নিজের বিচারের ব্যাপারে যদি তারা নিজেকে প্রশ্ন না করতে পারে যে আসলে এই কাজটা কি সঠিক না মিথ্যা কিংবা আত্মপ্রবঞ্চক, যদি এই প্রশ্নটা নিজে নিজেকে না করতে পারে আর উত্তরটা খুঁজে না পায়, তাহলে আমার মনে হয় না যে বিএনপি ভবিষ্যতে এদেশের ক্ষমতায় এসে খুব বেশি দিন টিকতে পারবে। আপনারা দেখেছেন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল ছিল বিএনপি। আমি ছিল কেন বললাম, আমি এই বিষয়টা পরে আসছি। জনপ্রিয়তার শীর্ষে থেকেও এই ৯ মাসে তাদের যে জনপ্রিয়তা হ্রাস ফেলেছে তার বেশ কিছু প্রমাণ এখন আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা নেতা রয়েছেন, যারা উচ্চ পর্যায়ের নেতা, তাদের মধ্যে আপনার মির্জা আব্বাস, ফজলুর রহমান, সালাউদ্দিন আহমেদ, শামসুজ্জামান দুদু, তারপর আমির খসরু সহ যারা নেতৃস্থানীয় রয়েছেন, ফখরুল ইসলাম আলমগীর, এই ধরনের ব্যক্তিরা যখন তাদের মুখ থেকে বেফাস কথাবার্তা বলেন, অগঠনশীল এবং অগণতান্ত্রিক এবং অপ্রয়োজনীয় অকথ্য ভাষায় কথাবার্তা বলেন, তখন কিন্তু আর এই নেতৃত্বটা নেতৃত্বে থাকে না। তখন এইসব যারা বড় বড় নেতৃত্ব দেন বিএনপিতে, তাদের মুখ থেকে যখন মানুষ অপ্রাসঙ্গিক কথা শোনেন, তখন মানুষ মনে করে যে আসলে এটা কোনো দল নয়। তার কারণ যেই দলের উচ্চ পর্যায়ের নেতারা, যেই দলের নেতারা ভবিষ্যতে নির্বাচন করে পাশ করার পরে এদেশের মন্ত্রিপরিষদ গঠন করবে, এদেশের মন্ত্রী হবে, সারা সারা বিশ্বে তাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পর্ক থাকবে তাদের সাথে অন্যান্য দেশের, এইসব ব্যক্তিরা যখন অপ্রাসঙ্গিক কথা বলেন, বেফাস কথাবার্তা বলেন এবং জনগণকে নিচে টেনে নামিয়ে নিয়ে আসেন, তখন কিন্তু আর তাদের সেই জনপ্রিয়তাটা তুঙ্গে থাকে না, বরঞ্চ এই জনপ্রিয়তাটা হ্রাস পেতে পেতে একেবারেই আপনার আন্ডারগ্রাউন্ডে চলে যায়।
যার ফলে এখন বর্তমানে যারা এদেশের শান্তিকামী মানুষ, এই শান্তিকামী মানুষগুলো এখন বর্তমানে হয় বিপ্লবী সরকার আর না হলে জাতীয় সরকার, এই দুইটি সরকারকে বেছে নিচ্ছে। কারণ আমরা যদি আপনার বিএনপির নেতাকর্মী বাছাই করি, তাহলে মনে করুন বাংলাদেশে সব মিলে নেতার সংখ্যা আছে 50 থেকে 60 লক্ষ। মনে করুন রাস্তাঘাটে বের হয় এই 50-60 লক্ষ নেতাকর্মী। আর যারা সাধারণ মানুষ রয়েছেন এর মধ্যে আওয়ামী লীগ রয়েছেন, জাতীয় পার্টি রয়েছেন, জামাত রয়েছেন, বিএনপি রয়েছেন। সকল দিক থেকে যদি আমরা এটাকে বাছাই করি, তাহলে বিএনপির সব মিলে 50, 70 কিংবা 1 কোটি আমরা নেতাকর্মী মনে করি। কিন্তু এই নেতাকর্মী দিয়ে কিন্তু সমস্ত বাংলাদেশে নির্বাচন করে আপনার পাশ করে আসাটা খুব কঠিন হবে। জনগণ যদি বিএনপির সাথে না থাকে, তাহলে যেমন তাদের জন্য অত্যন্ত ভয়ানক একটি বিষয়। যদিও তারা মনে করছে যে আমরা নির্বাচন করলেই পাশ করে যাব, হ্যাঁ কথাটা সত্য, কারণ বাংলাদেশে এই মুহূর্তে বিএনপির সমতুল্য কোনো দল নেই, তাদের সাথে টেক্কা দেওয়ার মতো কোনো দল নেই এবং তারা এই মুহূর্তে সর্বোচ্চ পর্যায়ে রয়েছেন নেতৃত্বের দিক থেকে এবং এই আপনার দলের দিক থেকে। কিন্তু এখানে কিন্তু আছে, কিন্তু হচ্ছে এটাই যে তারা কিন্তু এই 9 মাসে তাদের জনপ্রিয়তাটা আমার মনে হয় 60% কমেছে। বিএনপির একজন নেতা যখন একটি স্ট্যাটাস দেয়, তার বিরুদ্ধে হাজার হাজার লক্ষ লক্ষ স্ট্যাটাস আসে বিরুদ্ধে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এই আজকে সেটা শুধু বিএনপির নেতাকর্মীরা নয়, তারেক রহমানের মতো একজন এই বলিষ্ঠ নেতৃত্বশীল মানুষ, যিনি এই দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, যদিও স্বপ্নটা এই মুহূর্তে দুঃস্বপ্নে পরিণত হচ্ছে, তারপরেও কিন্তু তিনি স্বপ্ন দেখাটা বাদ দেননি। তার কারণ এখন নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে, তারপরেও তারেক রহমান একটি স্ট্যাটাস দিলে আপনার ফেসবুকে, তাহলে তার বিরুদ্ধে হাজার হাজার লক্ষ লক্ষ সেই স্ট্যাটাসের বিপক্ষে কমেন্টস আসে। তার কারণটা কি? তার কারণ একটাই, বিএনপির জনপ্রিয়তাটা 5ই আগস্টের পূর্বেই ছিল। 5ই আগস্ট 3টা 2টা পর্যন্ত বিএনপির জনপ্রিয়তাটা ছিল।
যখন এই দুপুর অর্থাৎ 2টার পর থেকে যখন আওয়ামী বিএনপির কিছু নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় ভাঙচুর, জমি দখল, বাড়ি দখল, ঘর দখল, রাস্তা দখল, অফিস দখল, গার্মেন্টস শিল্প কারখানা দখল, চাঁদাবাজি, এইটা ওইটার সাথে সম্পৃক্ত হয়ে গেল, তখন মানুষ একেবারেই চুপসে গেল যে কারণটা কি। যেই ভয়ে, যাদের ভয়ে আমরা রাজপথে আন্দোলন নেমেছিলাম, তাদেরকে বিতাড়িত করে কি আমরা ভুল করলাম? এই আওয়ামী লীগেই তার ভালো ছিল, তার কারণ তারা চাঁদাবাজি করলে রাস্তাঘাটে 500 টাকা করতো, এখন বিএনপি 1000 টাকা করছে। এটা বারবার আমাদের বিভিন্ন টিভি চ্যানেল, ইউটিউব চ্যানেল, পত্রিকাতে আসছে। এটা আমার মুখের কথা নয়, আমি কোনো রাজনীতি করি না, আমি আলোচনা করি। দয়া করে কারো পক্ষে যদি চলে যায়, কারো বিপক্ষে চলে যায়, আমাকে ক্ষমা করে দিবেন, আমি ক্ষমা প্রার্থী। এই বিষয়গুলো এখন বর্তমানে বিএনপি কিন্তু বুঝতেই পারছে না যে তাদের যে জনপ্রিয়তাটা কমতে কমতে কোথায় এসেছে। যেই বোঝাটা আওয়ামী লীগ সরকার 16 বছরে বুঝতে পারেনি যে আমরা আসলে যেই কাজগুলো করছি আসলে কি এটা জনগণের এই ম্যান্ডেটে করছি, জনগণ কি এটা সাপোর্ট করছে, না জনগণ এটা আমাদের বিপক্ষে চলে যাচ্ছে। কিন্তু আওয়ামী লীগ সরকার না বোঝার কারণে যেমন 5ই আগস্টে এই ঘটনাটা ঘটেছে, তাদের পতন একেবারে বাংলাদেশের একেবারে তৃণমূল পর্যায় থেকে উপরস্থ পর্যন্ত তাদের পতনের যে দামামা বেজেছিল 5ই আগস্টে, পৃথিবীর ইতিহাসে এর চাইতে বড় কোনো এই আপনার অধপতন আর কোনো রাষ্ট্রের কিংবা রাষ্ট্রপ্রধানের হয়নি। আপনারা দেখেছেন বাংলাদেশ থেকে প্রায় 300 এমপি মন্ত্রী এই দেশ থেকে পালিয়ে চলে গেছেন বিভিন্ন জায়গায়। আজকে সবচাইতে দুঃসংবাদ আওয়ামী লীগের জন্য, যে দুঃসংবাদটা হচ্ছে আজকে দ্রুত বিচার ট্রাইব্যুনাল আদালতে আপনার একেবারে সরাসরি বিভিন্ন চ্যানেলে সম্প্রচার করা হয়েছে শেখ হাসিনা বিচার নিয়ে। আসলে আমরা যেই কথাটা বলতেছিলাম, এই বিএনপির জনপ্রিয়তাটা ঠিক এই মুহূর্তে কমতে কমতে একেবারেই আপনার তলানিতে চলে এসেছে। এখন পর্যন্ত সময় আছে, যদি তারেক রহমান এই 4-5 জন এমপি সাবেক যারা বর্তমানে নেতা, যাদের মুখ ফসকে অনেক কথাই বের হয়ে যায়, যারা অযোগ্যতার পরিচয় দিচ্ছে বিএনপির, যারা এদেশের যোগ্যতম স্থান বসে অযোগ্যতার মতো কথা বলছে, এই ধরনের ব্যক্তিদেরকে আমি মনে করি, আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি, তাদেরকে বহিষ্কার করে নতুন নেতৃত্বে এনে অযৌক্তিক কোনো আন্দোলন না করে অন্তর্বর্তীকালীন সরকারকে সকল প্রকার সকল দিক থেকে সাপোর্ট করে যদি একটি সুস্থ নির্বাচন দিতে পারে, তাহলে বিএনপি জয়ী। তার কারণ তাদের সামনে জয়ী হওয়ার মতো আর বাংলাদেশে কোনো দল নেই। যার কারণে আমরা মনে করি যে এখন বর্তমানে ইশরাক ইস্যু, এই ইস্যুটা যতটা এই আন্দোলনকে বেগবান করেছিল, তার চাইতে বিএনপির এখন বর্তমানে অধপতন হয়েছে, কারণ ইশরাক হোসেন কিন্তু মেয়র হতে পারেনি। সেখানে কিন্তু সেই আসিফেই জিতে গেল, সেখানে এই আপনার হাসনাত আবদুল্লাহ জিতে গেল এবং যারা বর্তমানে নাগরিক পার্টির নেতাকর্মী তাদের কিন্তু জয় হয়েছে। তার কারণ ইশরাক হোসেন যদি জিতে যেত, যদি তিনি দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনের মেয়র হতে পারতেন, তাহলে আমার মনে হয় এই সমস্ত এই যে জুলাই আন্দোলনের যারা নেতা ছিল তাদের জন্য একটি পতন অবশ্যম্ভাবী সময় হয়তো যে কোনো মুহূর্তে আসতে পারত। কিন্তু এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকারের যেমন জয় হয়েছে, আবার জয় হয়েছে এদেশের যারা বিপ্লবী ছিলেন জুলাই আন্দোলনে তাদের জয় হয়েছে। বিএনপিকে এইসব জিনিসগুলো যদি বোঝাতে পারে, কিংবা তারেক রহমানের কথা আসলে কেউ শুনছে না। তারেক রহমান এই মুহূর্তে এইখানে এতটাই ব্যর্থ যে তার নেতাকর্মীরা তার কথা শুনছে না, তার কারণ নেতাকর্মীরা তাকে সম্মানই করছে না। এই অসম্মানের কারণে যতটা বিএনপির অধপতন হবে, আর তারেক রহমানের কথা শুনলে আমার মনে হয় গত 6 মাস আগে তারেক রহমান একটি কথা বলেছিল, আপনারা শুনেছেন, আমি আলোচনাতেও বলেছি যে তারেক রহমান বলেছিল আপনারা মনে করবেন না যে বিএনপি খুব বেশি একটি বড় দল, এই দলটি যখন যা ইচ্ছা তাই করলেই তারা ক্ষমতায় চলে আসবে। আপনাদের মনে রাখতে হবে, এই মানুষ যদি আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে কিন্তু আমরা কখনোই ক্ষমতায় আসতে পারবো না। যদিও তারেক রহমান এটা ভার্চুয়াল বক্তব্যে আরও 6 মাস আগে বলেছিলেন, তার কথা কিন্তু কথা এবং কাজ দুটো একেবারেই মিলে যাচ্ছে। এই মুহূর্তে আপনার তারেক রহমানের কথা কেউ শুনছে না একদিকে, অন্যদিকে বিএনপির যে জনপ্রিয়তা ছিল, যে জনপ্রিয়তা বর্তমানে আছে, এই জনপ্রিয়তাটা ধীরে ধীরে একেবারে রসাতলে নেমে যাচ্ছে। এই রসাতল থেকে মুক্তি পেতে হলে অবশ্যই বিএনপিকে ঘুরে দাঁড়াতে হবে এবং কথাবার্তা আলোচনা সংযমী হতে হবে। এবং হানিফ সংকেতের একটি কথা আছে, আমি সেই কথা দিয়ে আজকে শেষ করব যে অনেক কথার অনেক দোষ, বুঝে শুনে কথা কোষ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।